হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে নভেম্বর মাসে আপনারা কীভাবে ECCE DAY পালন করে সেই ECCE ডের খাতা লিখবেন, দেখে নিন এই ভিডিওতে। তাহলে প্রথমেই খাতার উপরে লিখবেন ECCE DAY পালন, স্থান আমার দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি সেন্টার, আপনাদের যেটা হবে আপনারা সেটাই লিখবেন। কেন্দ্র নাম্বার আমার 81, আপনাদের যে হবে তাই লিখবেন। তারিখ 17/11/2025, সময় 10টা হতে 12টা। আপনাদের যা সময় হয় আপনারা তাই লিখবেন। তারিখ কিন্তু প্রত্যেকেরই একই, কারণ 17 তারিখ তৃতীয় সোমবার প্রত্যেকেরই কিন্তু ECCE DAY পালন করতে হবে। এটা হচ্ছে ICDS অধিদপ্তর থেকে নির্দেশ। বিষয়, নভেম্বর মাসের বিষয় হচ্ছে খেলনা বানানোয় গ্রামের মানুষের অংশগ্রহণ। তাহলে অদ্য ইংরেজি 17/11/2025 তারিখে দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মা, বাবা, দাদু, ঠাকুমা, স্কুল শিক্ষক, আশাকর্মী, পঞ্চায়েত সদস্য ও জনপ্রতিনিধিদের উপস্থিতিতে ECCE DAY পালিত হলো। আপনাদের কেন্দ্রের নাম আপনারা এখানে লিখবেন, আমার কেন্দ্রের নাম আমি লিখেছি, আপনারা আপনাদের কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নাম লিখবেন। উক্ত সভার আলোচ্য বিষয়, উক্ত সভার আলোচ্য বিষয় হচ্ছে, প্রথমেই আপনারা অভিভাবকদের বৃত্তাকারে বসাবেন, বসিয়ে সেখানে আপনারা তাদের সঙ্গে কিছু আলাপচারিতা করে নেবেন যাতে তাদের মনটা হালকা হয়। তারপরে আপনারা মিটিংটা শুরু করবেন। এবং এই মাসের যেহেতু থিম হচ্ছে খেলনা তৈরি গ্রামের মানুষের অংশগ্রহণ, সুতরাং মায়েদের আগে আগে জানিয়ে দেবেন যে ওই দিনকে খেলনা তৈরি নিয়ে মিটিং হবে, আপনারা বাড়ি থেকে প্রয়োজনীয় উপকরণ নিয়ে আসবেন। ফেলে দেওয়া জিনিস যেগুলো টাকা দিয়ে কিনতে হয় না বা যেগুলো ফেলে দেওয়া হয় আপনারা সেই জিনিসগুলো নিয়ে আসবেন। যেমন ছেঁড়া, যেমন খবরের কাগজ, ছেঁড়া কাপড়, তারপর হচ্ছে গাছের ডাল, পাতা, ফুল, বিভিন্ন ধরনের এইসব ফেলে দেওয়া জিনিস যেগুলো দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করা যায়। তারপর ধরুন কেউ ফ্রিজ কিনলো বা টিভি কিনলো, তাতে যে থার্মোকল থাকে সে তারা তো ফেলে দেয়, সেই জিনিসগুলো নিয়ে আসলে আপনারা অনেক কিছুই বানাতে পারবেন। বা ইমিটেশনের গহনা, যেমন কারোর হাতে চুড়ি ছোটো হয়ে গেল ফেলে দিল, বা রং উঠে গেল ফেলে দিল, সেগুলো দিয়ে কিন্তু অনেক কিছু খেলনা বানানো যায়। সেই ফেলে দেওয়া জিনিস আপনারা আনতে বলবেন এবং সেগুলো দিয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বসে মায়েরা খেলনা তৈরি করবে এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদি তাদের শিখিয়ে দেবেন বা বুঝিয়ে দেবেন। আবার অনেক ক্ষেত্রে অনেক মা কিন্তু জানে এগুলো করতে, সেই মায়েরা কিন্তু আবার অন্য মায়েদেরও শিখিয়ে দিতে পারবে। 2, তাহলে প্রথমে এক, স্বল্প খরচে ফেলে দেওয়া জিনিস দিয়ে শিশুর খেলার উপযোগী খেলনা তৈরি করা। সে ফেলে দেওয়া জিনিস দিয়ে খেলনা বানাতে হবে যেগুলো অবশ্যই শিশু যেন খেলতে পারে, খেলার উপযোগী তৈরি হয়। 2, প্রয়োজনীয় উপকরণ, যেমন পুরনো ছেঁড়া কাপড়, পুরনো বোতল, ইমিটেশনের গয়না বা যা বাতিল হয়ে গেছে। এই কাজগুলি করার জন্য কিন্তু আরও কিছু উপকরণ লাগবে যেগুলো অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ওয়ার্কার দিদিদের কাছেই থাকে। কাঁচি, ছুরি, রং, রঙিন কাগজ, আটা, সূচ সুতো ইত্যাদি খেলনা বানানোর জন্য এগুলো প্রয়োজন হয়। সেই জন্য প্রতিটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কিন্তু এগুলো মজুদ থাকে। 3, এছাড়া খবরের কাগজ, প্রতিদিন যে খবরের কাগজ নেয় বাতিল হয়ে যায়, তারপরে সেই কাগজ, শাড়ির বাক্স, শাড়ি কিনলে শাড়ির ভিতরে অনেক সময় অনেকটা আর্ট পেপার থাকে বা শাড়ির যে বাক্স থাকে সেগুলো দিয়ে অনেক খেলনা বানানো যায়। কাদামাটি ব্যবহার করা যেতে পারে, মাটি দিয়ে পুতুল, মাটি দিয়ে বিভিন্ন ফল, বিভিন্ন হাঁড়ি কুঁড়ি তৈরি করা যায়, এগুলো করা যেতে পারে। তারপরে সেগুলো শুকিয়ে গেলে রং মাখিয়ে দিলে শিশুদের অনেক আকর্ষণীয় তৈরি হয় এবং শিশুরা এগুলো নিয়ে খেলতে পারে। তাছাড়া কাপড় দিয়ে পুতুল বানানো যায়, শাড়ির বাক্স দিয়ে ঘর বানানো যায়, থার্মোকল দিয়েও ঘর বানানো যায়, মুখোশ বানানো যায়, গাড়ি, বিভিন্ন বাক্স দিয়ে যেগুলো ফেলে দেয়, জুতোর বাক্স বা কোনো জিনিস কিনলে সেগুলো দিয়ে গাড়ি বানানো যায়, তারপরে দাঁড়িপাল্লা বানানো যায়। এইভাবে বিভিন্ন ধরনের খেলনা তৈরি করতে হবে। 4, খেলা শুধু খেলা নয়, খেলা দিয়েও শেখা যায়। বিভিন্ন খেলা দিয়ে যেমন শিশুকে শেখানো, যেমন ওড়নায় গিঁট বেঁধে গোনানো, খসখসে ও তেলতেলে ধারণা যে এই কাগজটা খসখস করছে বা এটা নরম তেলতেলে কাগজ, ছোট বড় বিভিন্ন ধরনের ইটের টুকরো, খড় টুকরো, পাথরের টুকরো, ছোটো ছোটো যেগুলো কাঠের টুকরো, এগুলো দিয়ে আপনারা ছোটো থেকে বড় সাজানো, বড় থেকে ছোটো সাজানো শিশুদেরকে করাতেই পারেন কেন্দ্রে। সেগুলো মায়েদের শিখিয়ে দেবেন, যাতে মায়েরা সেগুলো কিন্তু বাড়িতেও শিশুদের করাতে পারবেন। তারপর রঙে হাত ডুবিয়ে ছাপ দেওয়া, কাগজে ছাপ দেওয়া, যে হাতের ছাপ উঠলো বা কোনো পাতা রঙে ডুবিয়ে কাগজে বসালে সেটা কিন্তু পাতার ছাপ, ফুলের ছাপ, এগুলো প্রাকৃতিক উপাদান আছে, যেমন যেগুলো গাছের পাতা, পাথর, ফুল, এগুলো দিয়েও বিভিন্ন ধরনের খেলার সামগ্রী বানানো যায় এবং শিশুদেরকেও শেখানো যায়। তারপর হচ্ছে কাপড়ের টুকরো, যেমন ছেঁড়া কাপড়ের টুকরো, বোতাম, জামা অনেক সময় বাদ হয়ে যায় তার বোতাম বা পাতা দিয়ে গল্পের চরিত্র তৈরি করা যায়। বিভিন্ন ধরনের যে গল্প বলা হয় শিশুদের, শিশুদের শারীরিক, বৌদ্ধিক এবং মানসিক বিকাশ ঘটাতে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে যেগুলো করা হয় সেইগুলো কিন্তু, যে অ্যাক্টিভিটিগুলো করা হয় সেগুলোর মধ্যে কিন্তু এই খেলনা বা খেলা হচ্ছে সবথেকে আকর্ষণীয় জিনিস। সেটা শিশুর সবথেকে মনোযোগ দিয়ে দেখে, শোনে এবং করার চেষ্টা করে। খেলার মাধ্যমে শিশুদেরকে যত শেখাবেন তত তাড়াতাড়ি কিন্তু শিখে নেবে। তারপর যে বোতল, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের তেলের বোতলের ছিপি বা বাচ্চাদের জলের বোতলের ছিপি বাদ দেওয়া, যেগুলো ব্যবহার করা হয় না, সেগুলো কিন্তু আপনি সুতো দিয়ে গেঁথে তাদের গোনানো গণনা তৈরি করাতে পারেন। 1, 2, 3, 4 করে গুনতে পারে। পাতা, ফুল ও গাছের ডালপালা ব্যবহার করে গাছের চিত্র তৈরি করা। মনে করুন আপনি একটা গাছের ডাল নিলেন, ফুল নিলেন, পাতা নিলেন, নিয়ে সেটা আপনি কিন্তু মাটিতে ফেলে একটা গাছের চিত্র তৈরি করে শিশুদেরকে শেখাতে পারবেন। তাহলে এইভাবে আপনারা কিন্তু শিশুদের শেখাবেন এবং খেলনা বানানো গ্রামের মানুষের যে অংশগ্রহণ করার যে থিম, এটাও আপনারা এইভাবে মায়েদেরকে বোঝাবেন এবং করাবেন, যাতে মায়েরা এখানে শিখে বাড়িতে গিয়ে শিশুদের করাতে পারেন। এবং অনেক মায়েরা জানেন, তারাও নতুন যেগুলো জানেন নতুন মায়েদের শেখাতে পারেন, সেগুলো দেখবেন। এবং মায়েরা যদি সবথেকে সচেতন হয় তাহলে সবথেকে শিশু কিন্তু সুস্থ সুনাগরিক হবে, কারণ মাই হচ্ছে আদর্শ শিক্ষক। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশু থাকে 3-4 ঘন্টা, কিন্তু মায়ের কাছে শিশু থাকে বাকিটা সময়। সেই জন্য মাই হচ্ছে আদর্শ শিক্ষক, একমাত্র মাই শিশুকে সবথেকে ভালো শেখাতে পারে। তারপরে আপনারা আস্তে আস্তে এই কাজগুলো শেষ করে আপনারা হাততালি দিয়ে কর্মশালাটি শেষ করবেন, মিটিংটা করবেন, মায়েদের নিয়ে বুঝিয়ে বলবেন। করার পর যে হোম বেসডের যে ইসিসির যে রুটিন বা ক্যালেন্ডার দপ্তর থেকে পাওয়া বাড়ির জন্য, সেগুলো আপনারা যে গ্রুপ আছে আপনাদের ইসিসি গ্রুপ, সেই গ্রুপে কিন্তু আপনারা মায়েদেরকে পাঠিয়ে দেবেন এবং মায়েদের বলবেন যে এগুলো যেন অবশ্যই বাড়িতে করান এবং পরের পরের মাসে আপনারা ফিডব্যাক নেবেন। এ মাসেও নেবেন, গত মাসে যেটা ছিল সেই বিষয়ের উপর ফিডব্যাক নেবেন, আগামী মাসেও এই মাসেরটা ফিডব্যাক নেবেন। তাহলে মায়েরা করছে কি না আপনারাও বুঝতে পারবেন এবং হোম ভিজিটের মাধ্যমেও বারে বারে মায়েদেরকে বোঝাবেন। এইভাবে আপনারা ECCE DAY পালন করবেন প্রতি মাসে, যাতে শিশুদের মধ্যে বা মায়েদের মধ্যে সচেতনতা গড়ে ওঠে, মায়েরা যেন শিশুদের সেইভাবে তৈরি করে। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ। তারপর মিটিং শেষে আপনারা উপস্থিত ব্যক্তিবর্গ দিয়ে স্বাক্ষর করাবেন এবং নিজেরাও স্বাক্ষর করবেন। ধন্যবাদ।